নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি শুভঙ্কর। আমরা সকালবেলা থেকেই দেখাচ্ছি যে কাদের কাদের বাড়িতে কিভাবে পুজো আয়োজন হচ্ছে এবং সেলিব্রিটিদের বাড়ি দেখছেন আপনারা দ্য ওয়ালের পর্দায়। আমি এখন চলে এসেছি soham chakraborty-র বাড়িতে। সোহম, আমার যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে যে এই যে লক্ষ্মীকে পাশে নিয়ে লক্ষ্মী পুজো, এটা তো অনেকদিন ধরেই চলছে। এই বছর লক্ষ্মী কেমন আছে? লক্ষ্মী মন্তই রয়েছেন?
একদম ঠিকঠাকই আছে, ভগবানের দয়া, লক্ষ্মীর আশীর্বাদে, মায়ের আশীর্বাদে, শিব ঠাকুরের আশীর্বাদে সব ঠিক।
এইটা তো বোধহয় শুধু লক্ষ্মী পুজো না, তোমাদের কাছে এটা একটা বিজয়া সম্মিলনীর মতো, কারণ যারা দেখতে পাচ্ছি তারা সবাই বন্ধু বান্ধব, শুধু ইন্ডাস্ট্রির নয়, ব্যক্তিগত পরিসরে যে বন্ধু বান্ধব তারাও।
একদম একদম, এটা একটা এক্স্যাক্টলি তাই। মানে দেখো, মায়ের আরাধনা তো অবশ্যই আজকের দিনটাতে, কিন্তু কোথাও মাথায় এসেছে যে মাকে সামনে রেখে পুজো হবে, আরাধনা হবে, সেটা তো আছেই, কিন্তু কোথাও ঠিক মনটা তো একটু বিষাদ হয়ে থাকে, মা চলে যায় যখন দুর্গা মা, তো তারপরে যদি সবাই মিলে একটু আড্ডা হয়, সবাই মিলে যদি একটুখানি সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি, তাহলে ওটা যথেষ্ট, ওটাই ভালো।
ঠিক ঠিক ঠিক। আমি তনয়ের কাছে আসবো। তনয়, এই যে ডাস্টবিনে ফেলতে তুমি বারণ করছে, যেতে যেতে হচ্ছে না, এই আয়োজনগুলো মাথায় রাখতে হয়, এইটাতে এই বছর পুজোয় এক্সট্রা কি দায়িত্ব পড়েছে?
এক্সট্রা কোনো দায়িত্ব পড়েনি এরকমই, বরঞ্চ এই বছর পূজা আমার ছেলেরা আমাকে হেল্প করেছে, এটা আমার খুব পছন্দের।
মানে ছেলেরা লক্ষ্মী ছেলে।
হ্যাঁ, ছেলেরা লক্ষ্মী ছেলে।
আর একটা জিনিস বলো যে গতকাল যে আমরা কার্নিভাল দেখলাম, দুর্গাপুজোর এত বড় একটা কার্নিভাল, কিরকম লাগলো? পার্টিসিপেট করে কেমন লাগলো?
দেখো, এটা তো প্রত্যেকটা বছরই থাকি, এবং আমার মনে হয় যে নিদর্শন আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রতিষ্ঠা করেছেন, এটা সত্যিই তাই, মানে একজন বঙ্গবাসী হিসেবে গর্বের বিষয়, এক নম্বর। আর দ্বিতীয়ত, আজকে কিন্তু এই কার্নিভাল শুধুমাত্র বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা বিশ্বব্যাপী সমাদৃত। তো সুতরাং সেইখানে বিশ্বের আনাচে কানাচ থেকে মানুষজন আসে এবং এই কার্নিভালের সাক্ষী তারা হতে থাকেন, হতে চান। তো এটাই সব থেকে আমাদের আনন্দের বিষয় যে আমাদের জগৎ জননী প্রত্যেককে আশীর্বাদ করেন, প্রত্যেকে আমরা একসঙ্গে তার যাত্রায় আমরা সামিল হই এবং আবার একসঙ্গে প্রার্থনা করি যে আসছে বছর তিনি আবার আসবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন।
ঠিক, আসছে বছরের আগে তুমি শেষবার বলো যে এইবারের লক্ষ্মী পুজোয় কারা কারা আমন্ত্রণ, তুমি কার জন্য অপেক্ষা করছো, বারবার যে কে আসছে কে আসছে দেখছো, কার কার
আসলে সবার জন্য, মানে প্রত্যেককে যারা আজকে আমন্ত্রিত তারা খুবই কাছে সবাই, এবং তারা প্রত্যেকেই আমরা মানে কি বলবো একসঙ্গে, মানে বন্ধু বান্ধব একসঙ্গে, মানে আত্মীয় পরিচিত।
কারা কারা?
তো সুতরাং আজকের এই দিনটা আমরা ওয়েট করে থাকি যে সবাইকে যাতে আমরা welcome করতে পারি, সবার কারোর জন্য অসুবিধা না হয়, সবাই মিলে একসঙ্গে হইহুল্লোড় করবো আজকের দিনটা।
শেষ প্রশ্ন তনয়, কটা সেলফি তুললে?
একটাও সময় পাইনি তোলার।
একটা এখনো সময় আছে, কিন্তু আমি আশা করি যে এরপরে যারা যারা আসছেন তারা তো তোমার সেলফিতে থাকবে, তোমার গ্রুপিতেও থাকবে।
না।
এইটাই বলেই শেষ করছি যে আমরা এখন এই লক্ষ্মী পুজো আবহাওয়ায় রয়েছি আর কি, এই আবহাওয়ার রয়েছি। এবার একের পর এক সেলিব্রিটিরা আসবেন এবং আপ্যায়নে অভ্যর্থনায় দুজনেই একেবারে রেডি। সঙ্গে আমার সঙ্গে ক্যামেরা রণদীপ আর আমি শুভঙ্কর দোয়াল।